ট্রেনে সফর করতে করতে হঠাৎ বিপদে পড়েছেন, বিপদে পড়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এসব কোনো কিছুরই দরকার হবে না যদি আপনার কাছে থাকে একটি নম্বর। রেলের ওই নম্বরে ফোন করলে চটপট পেয়ে যাবেন চিকিৎসা থেকে শুরু করে সুরক্ষা, নিরাপত্তা সংক্রান্ত সব সুবিধা। প্রতিদিনই দেশের প্রায় 2 কোটি মানুষ রেল পরিষেবার উপর ভর করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে থাকেন। এই বিপুল সংখ্যক যাত্রীর পরিষেবা দেওয়ার জন্য ভারতীয় রেল প্রতিদিন প্রায় 12,000 যাত্রীবাহী ট্রেন চালায়। দেশের প্রায় 8,000 রেল স্টেশন থেকে যাত্রীরা গন্তব্যের দিকে রওনা দেন। তবে যাতায়াতের সময় অনেক ক্ষেত্রেই যাত্রীদের নানান সমস্যায় পড়তে হয়। রেল যাত্রীরা রেল পরিষেবার উপর নির্ভর করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতের সময় অনেক ক্ষেত্রেই সমস্যায় পড়লে রীতিমতো ছুটে বেড়াতে দেখা যায়। তবে রেল কিন্তু সবসময় যাত্রীদের সহযোগিতার জন্য হাত বাড়িয়ে থাকে। আর রেলের সাহায্য পেতে অবশ্যই আপনার সমস্যার বিষয়টি রেলের কাছে পৌঁছতে হবে। আসলে অনেক যাত্রীরা সমস্যার মধ্যে পড়লে তারা রেলের কাছে পৌঁছতে সক্ষম হন না, কেননা রেলের কাছে যাত্রীদের সমস্যার বিষয়টি পৌঁছানোর জন্য যে পদ্ধতি রয়েছে তা অনেকের অজানা। অনেকেই জানেন না যে স্টেশন হোক অথবা চলন্ত ট্রেনে কোনো রকম অসুবিধায় পড়লে রেলের সাহায্য পেতে হলে কত নম্বরে ফোন করতে হবে, অর্থাৎ রেলের হেল্পলাইন নম্বর কোনটি তা সম্পর্কে অনেকেই জানেন না। আর এই কারণেই সঠিক সময়ে রেলের কাছে খবর পৌঁছয় না। ভারতীয় রেলের তরফ থেকে নিরাপত্তা, রেল যাত্রীদের সুরক্ষা এসব প্রদানের জন্য সবসময় রেল বদ্ধপরিকর। আর এই বদ্ধপরিকর থাকার পরিপ্রেক্ষিতেই যাত্রীদের সহযোগিতার জন্য মাত্র 3 ডিজিটের একটি হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে, মূলত যাতে তা সহজেই যাত্রীদের মনে থাকে। বছরের পর বছর ধরে হেল্পলাইন নম্বরে ফোন করে কোটি কোটি যাত্রীরা সময়ে অসময়ে নানান সাহায্য পেয়েছেন। সুতরাং আপনারও যদি ওই নম্বরটি মনে থাকে, তাহলে ট্রেনে যাত্রা করার সময় কোনো সমস্যায় পড়লেই ফোন করে সাহায্য পেতে পারবেন। রেলের 3 ডিজিটের যে হেল্পলাইন নম্বরটি রয়েছে সেটি হলো 139। রেল মদত নামের এই হেল্পলাইনটি এখন আরও সহজ সরল হয়ে গেছে। এই হেল্পলাইন নম্বরে এখন ফোন নম্বর করে রেলের সাহায্য পেতে বেশি সময় নষ্ট করতে হবে না। 139 নম্বরে কল করার সঙ্গে সঙ্গেই যাত্রীদের অপশন দেওয়া হবে যে তিনি কী জন্য কল করছেন তা বেছে নেওয়ার জন্য। যেমন ভাষা বেছে নেওয়ার পর জরুরি চিকিৎসা, নিরাপত্তা, সুরক্ষার জন্য 1 প্রেস করতে হবে, অনুসন্ধানের জন্য 2 প্রেস করতে হবে। কিভাবে আরও বিভিন্ন অপশন রাখা হয়েছে। সুতরাং ট্রেনে সফর করার সময় এই একটি নম্বর মনে রাখলে যাত্রীরা সময়ে অসময়ে অনেক সুযোগ সুবিধা পাবেন।